আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধারাবাহিকভাবে পথে নামছেন সর্বস্তরের মানুষ। বহু মানুষের মনে একটা প্রশ্ন উঁকি দিচ্ছিল, এই ঘটনায় অরিজিৎ সিং চুপ কেন? অনুরাগীরা তাকে ঘরের ছেলে মনে করেন, তাই প্রতিবাদ মুখর পরিস্থিতিতে তার অনুপস্থিতি ভাবিয়ে তুলছিল শ্রোতাদের। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতা, সঙ্গীত শিল্পীরাও পথে নেমেছিলেন, ছিলেন না তিনি। অবশেষে এই প্রসঙ্গে মুখ খুললেন গায়ক। সোমবার এক্স হ্যান্ডেল থেকে লাইভে এসেছিলেন অরিজিৎ সিং। সেখানে সরাসরি তিনি বললেন, পথে নেমে গেলে তো হলো না, বিশৃঙ্খলা হলে মুশকিল। সবাই তো নামছে পথে, আমরা রয়েছি পাশে। হিতে বিপরীত হলে হবে না। যদি কেউ ভাবে সুযোগ নেবে, নিতে পারে। যারা রাগাচ্ছে তোমরা তাদের কথায় রেগে যেও না, তারাও কষ্টের জায়গা থেকেই এই কথাগুলো বলছে। তিনি জানালেন, অনেক চিন্তাভাবনা করে পদক্ষেপ করতে হয় শিল্পীকে। আজ থেকে 10-15 বছর আগে হলে তাকে এত ভাবতে হতো না। তার কথায়, তোমাদের মতো স্বাধীনতা নেই আমার। তোমরা প্রতিদিন রাস্তায় বেরোতে পারো, আমি তা পারি না। তোমরা যেভাবে বিচরণ করো, আমাকে তা করতে দেওয়া হয় না। আমি পথে নামলে নিজস্ব তোলার ভিড় হবে। অনেকে ভাবছে আমি বেরোলে আমার সঙ্গে ওরাও হাঁটবে, অত ভিড় বাড়িয়ে কি হবে? তবে এসবের মধ্যেও ইতিবাচক দিক খুঁজে নিয়েছেন তিনি। আমি পথে নামবো কিনা তা নিয়ে রাজনীতি করার কোনো মানে হয় না, খুব তুচ্ছ ব্যাপার। যারা কথা বলছেন বলুন, এতেও জনমত তৈরি হবে। বিতর্ক হলেও ঘটনাটি নিয়ে আলোচনা তো হবে, বললেন সঙ্গীত শিল্পী। সমাজ হয়তো বদলাচ্ছে, কিন্তু নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা আছে এখনও, মত গায়কের। ঘটনাটি নিয়ে প্রশ্ন রয়েছে তারও। তার দাবি, ইতিমধ্যেই সেসব প্রশ্ন প্রকাশ্যে এসেছে, কিন্তু সেই সব প্রশ্নের উত্তর নেই। অন্যভাবে উত্তর দেওয়া হচ্ছে, কিন্তু সেই উত্তর সন্তোষজনক নয়। আমরা ব্যর্থ, না হলে কি এভাবে কারোর মৃত্যু হয়? প্রশ্ন তুললেন গায়ক। একই সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছেন, নাগরিক হিসেবে যা কর্তব্য তা পালন করতে হবে। আইন হাতে নেওয়ার অধিকার নেই নাগরিকদের। তবে যারা আইন সংক্রান্ত দায়িত্বে রয়েছেন, তারা যদি ঠিকঠাক কাজ না করেন তাহলে সমস্যা। তারা ঠিকঠাক দায়িত্ব পালন করছেন না বলেই আমরা সন্তুষ্ট হতে পারছি না, বললেন অরিজিৎ। তার মতে, এই ঘটনার প্রতিবাদের অর্থ কোনো রাজনৈতিক দল বা সরকারের বিরোধিতা করা নয়। তিনি আরও যোগ করলেন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এই প্রবাদ তো শুনে আসছি। আমরা যে আওয়াজ তোলার শুরু করেছি, এটা তো সবে শুরু। বিশ্বাস ভেঙে গেলে প্রতিক্রিয়া জানায় মানুষ, এক্ষেত্রেও তাই হয়েছে। অসহায় লাগছে। একজন নেতাজি, একজন স্বামী বিবেকানন্দকে দরকার নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি জানালেন, গ্রামাঞ্চলে হামেশাই এই ধরনের ঘটনা শোনা যায়, তবে এত বড় করে প্রকাশ্যে আসে না। মানুষ উপেক্ষা করে যান সাধারণত। তবে এই ঘটনার প্রতিবাদ চোখ খুলে দিয়েছে সকলের। তার দাবি, সবার বুদ্ধি আছে, সকলেই সবটা দেখতে পাচ্ছেন। তার আশা, ঘটনার সত্যতা প্রকাশ্যে আসবে। যদি না আসে, সময় কথা বলবে। মানুষ তো দেখছেন সব। কেমন যেন মনে হচ্ছে অন্য ধরনের কথা বলা হবে। মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা কাজ করছে, যথেষ্ট ভাবাচ্ছে বিষয়টি। বিশদে দেখার সাহস হয়নি, খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, বললেন তিনি। নাগরিকদের পিটিশন নিয়ে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন শিল্পী। চিকিৎসক তো বটেই, প্রতিটি নাগরিকের সুরক্ষা দরকার। তবে তার এই লাইভ ভিডিওকে ভাইরাল না করার আর্জি জানিয়েছেন।
সাধারণ মানুষ বলে পরিচয় দিলেন নিজেকে। বললেন, এ বিষয়টিকে ভাইরাল করে বিরাট কিছু করে দিও না তোমরা। আমি মত প্রকাশ করি না সাধারণত, কিন্তু এই ঘটনা নিয়ে বলতে বাধ্য হলাম, কারণ আমি ভয় পেয়েছি, আমি কেঁপে গেছি। ঘটনাটি নাড়িয়ে দিয়েছে আমাকে।